ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার এই চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। সামনেই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং তারপরেই দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারিতে তোমাদের মাধ্যমিক পরীক্ষা। এই মাধ্যমিক পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় রাশিবিজ্ঞান চ্যাপ্টার থেকে যে যে অঙ্কগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি, সেই সম্বন্ধে তোমাদেরকে আমি আজকে জানাবো। মাধ্যমিক দু হাজার তেইশে রাশিবিজ্ঞানে যে চার নম্বরে দুটো অঙ্ক থাকে সে অঙ্কের বিষয়ে তোমাদেরকে বলছি। দু হাজার তেইশে ছিল এক নম্বর ছিল যৌগিক গড় নির্ণয়, দু নম্বরে ছিল ওজাইভ অঙ্কন, আর তিন নম্বরে ছিল সংখ্যাগুরু মান নির্ণয়। অনুরূপভাবে দু হাজার চব্বিশ সালে ছিল সংখ্যাগুরু মান নির্ণয়, যে কোনো পদ্ধতিতে গড় নির্ণয়, তিন নম্বরে ছিল মধ্যমা নির্ণয়। অনুরূপভাবে দু হাজার পঁচিশে ছিল গড় নির্ণয়, মধ্যমা নির্ণয় এবং ওজাইভ অঙ্কন। চ্যানেলটি তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবে। এখন আসা যাক দু হাজার ছাব্বিশ সালের সম্ভাব্য কী কী প্রশ্ন তোমাদের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষায় থাকতে পারে। রাশিবিজ্ঞান থেকে মোট নাম্বার থাকে তেরো, তার মধ্যে একটি থাকে এমসিকিউ, একটি শূন্যস্থান পূরণ, একটি সত্য মিথ্যা, একটি দু নম্বরের এবং দুটি চার নম্বরের। এই চার নম্বরের কোন কোন অঙ্কগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদেরকে আমি জানাচ্ছি। প্রথমে আছে সংখ্যাগুরু মান নির্ণয়, কোষে দেখি ছাব্বিশ পয়েন্ট চার, পাতা তিনশো চৌষট্টি, সাতের দাগ এবং আটের দাগ খুবই গুরুত্বপূর্ণ। তার সঙ্গে রয়েছে উদাহরণের চৌত্রিশেরটি, পাতা তিনশো বাষট্টি, উদাহরণ পঁয়ত্রিশেরটি, পাতা তিনশো তেষট্টি। তারপরে আছে গড় নির্ণয় যে কোনো পদ্ধতিতে, কোষে দেখি ছাব্বিশ পয়েন্ট এক, পাতা আছে তোমাদের পাঠ্য বই তিনশো একচল্লিশ, দশের দাগের অঙ্ক এবং চোদ্দের দাগের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। তার সঙ্গে রয়েছে উদাহরণ সাতের তিনশো ছত্রিশ পাতা, উদাহরণ বারো তিনশো ছত্রিশ পাতা। তারপর আসছে তোমাদের মধ্যমা নির্ণয়, কোষে দেখি ছাব্বিশ পয়েন্ট দুই, তিনশো পঞ্চাশ পাতা, নয়ের দাগের অঙ্ক এবং তেরো দাগের অঙ্ক। আর উদাহরণ থাকছে আমাদের কুড়ির দাগের অঙ্ক এবং চব্বিশের দাগের অঙ্ক। তাদের পাতাগুলি যথাক্রমে তিনশো চৌষট্টি, তিনশো ছেচল্লিশ ও তিনশো আটচল্লিশ। এই অঙ্কগুলি তোমরা মন দিয়ে করবে, আশা করি টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষায় দুটোতেই কমন পেয়ে যাবে। ধন্যবাদ।